জয়গুরু সুপ্রভাত হরিওম ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মন্ডলেশ্বর শ্রী শ্রীমত স্বামী স্বরূপানন্দ পরমহংস দেবের অমৃতময় উপদেশ পানি পঞ্চদশ খণ্ড পরিণামে জয় তোমার কুকথা বলে আর অপকথা প্রচার করে কেউ কাউকে ছোট করতে পারে দলবদ্ধ জনতা সংঘশক্তির আশ্রয় নিয়ে এবং প্রচুর বিত্ত নির্ভর করেও যদি কুৎসা প্রচার শুরু করে তবু জানবে জগতের কোথাও না কোথাও কোনো না কোনো কালে তুমি নিজের সুজশ ও সুপ্রতিষ্ঠার পত্তন করতে পারবেই পারবে বিরুদ্ধপন্থীদের দল বল বিত্ত একতা এবং উগ্রতা দেখে ভয় পাবার কিছুই নেই কুৎসাই যার উপজীব্য তার দল অচিরে ভাঙবে তার বল শীঘ্রই ক্ষয় পাবে তার বৃত্ত অপব্যায়িত হবে তার ঐক্য থাকবে না তার উগ্রতা নিজেকেই নিজে ধ্বংস করবে কুৎসা শুনে ভয় পেও না নিজের কর্তব্য খুব সুস্থির চিত্তে করে যেতে থাকো পরিণামে জয় তোমার হরিওম